সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী পুজোতে তো অবশ্যই নারকেল সন্দেশটা প্রয়োজন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পছন্দের জিনিস নারকেলের সন্দেশ। এছাড়াও নারকেলের নাড়ু লক্ষ্মী পুজোতে খুব প্রচলন রয়েছে। এছাড়া বাড়ির ছোট থেকে বড়রা এই নাড়ু খুবই পছন্দ করেন। তাই আমি আজ খুবই সহজ পদ্ধতিতে নাড়ু বানিয়ে দেখাবো। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেলে। আজকে রেসিপি চিনি দিয়ে ধপধপে নারকেল নাড়ু আর অত্যন্ত টেস্টি কিভাবে হয় তার টিপস ও আপনাদের অবশ্যই বলে দেব। চলুন তবে রেসিপি শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি একটি নারকেল নাড়ু বানানোর জন্য। তো নারকেলটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি নারকেলের গায়ে লেগে থাকা কয়েকটি খোসাগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে নারকেল ভাঙার পরেও এই নোংরাগুলো না লেগে থাকে। আর জলটা বাজিয়ে দেখে নিচ্ছি, জল থাকলে নারকেল ভালো হয় তাই। তো এখন আমি একটি কাঠারির সাহায্যে নারকেলটাকে ফাটিয়ে জলটাকে বের করে নিচ্ছি, যাতে করে ফাটাতে সুবিধা হবে। তো এবার নারকেলটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। দেখুন নারকেলটা আমার খুব সুন্দর পুরু আছে। তো এখন আমি একটা কুড়ানি নিয়ে নিয়েছি, কুড়ানির সাহায্যে নারকেলটাকে সুন্দরভাবে কুড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে মিক্সিতে অবশ্যই করতে পারবেন, সেক্ষেত্রে নারকেলটাকে কাঠারির সাহায্যে বা ছুরির সাহায্যে তুলে নিতে হবে। তুলে নিয়ে পিছনে নারকেলের পিছনে কালো খোসাটাকে তুলে দিয়ে তারপরে মিক্সিতে দিয়ে দেবেন, একটু টুকরো টুকরো করে দিয়ে দেবেন। তাতে করে মিক্সিতে 2 থেকে 3 বার পাক দিলেই মোটামুটি সুন্দরভাবে কুড়ানো হয়ে যাবে। তো এখন আমার নারকেল কুড়া হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে আমি নারকেলগুলো তুলে নিলাম। তো এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে মাপ করে নিচ্ছি কতটা নারকেলের কোড়া রয়েছে, কারণ নারকেল ছোট বড় হয়, সেক্ষেত্রে আমি মাপটা দিতে পারবো না, তাই দেখিয়ে দিলাম। এক বাটি হয়ে আর এক মুঠো নারকেল কুড়ো রয়েছে আমার। তাই চিনি নিয়ে নেব এক বাটিরও কম, হাফ বাটির বেশি হবে কিন্তু এক বাটির কম। আপনাদের দেখিয়ে দিচ্ছি পরিমাপটা কতটা চিনি নিতে হবে। এর থেকে কম বা বেশি নেবেন না, তাহলে সন্দেশটা ভালো হবে না। তো আমি নিয়ে নিলাম চিনি। চিনিটা অবশ্যই দিয়ে দেবেন এইভাবেই, তাহলে মিষ্টিও ঠিক থাকবে আর সন্দেশটাও খুব সুন্দর শক্ত হবে আর টেস্টিও হবে। তো আমি এখন চিনিটাকে নারকেলের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিলে চিনিটা গলে যায় আর সন্দেশটা খুব ভালো আঠালো হয়ে যায়। তাড়াতাড়ি যাতে চিনি গলে যায় আর আঠা আঠা ভাব চলে আসে, সেই জন্যই ভালোভাবে মাখিয়ে একটা প্লেট ঢাকিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ওভেনটা অন করে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলেই দিয়ে দেব ছোট এলাচ, 5টা এলাচ আমি নিয়ে নিয়েছি। তো এলাচটা আমি একটু গরম করে নেব। এলাচটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। একটি বাটিতে এলাচটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করতে সুবিধা হয় ভাজা থাকলে এবং সেন্টও ভালো হয় ভাজা এলাচের। তো এখন ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, চিনি মাখানো নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নারকেল সন্দেশ করার জন্য অবশ্যই নেড়ে চেড়ে রাখতে হবে। নারকেল সন্দেশটা যাতে ধপধপে সাদা হয় তার জন্যই বেশি করে নেড়ে চেড়ে রাখতে হবে। যদি নাড়া বন্ধ করে দেই তাহলে কিন্তু তলাতে লেগে যাওয়ার চান্স থেকে যায়। আর নারকেলের সন্দেশ যদি তলাতে লেগে যায় টেস্টও ভালো হয় না, কালারটাও লালচে ধরে যায়। সন্দেশ কিভাবে সাদা আর ভালো টেস্ট হয় সেই টিপস অবশ্যই আপনাদের বলে দেব, অবশ্যই খেয়াল করে শুনবেন, তাহলেই অবশ্যই পারফেক্টলি সন্দেশ বানাতে পারবেন। নারকেলটা বেশ আঠা আঠা ধরে এসেছে, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য এখানে খুব সুন্দর আঠা আঠা ভাব চলে আসবে, যেটাতে সন্দেশ বানাতে সুবিধা হবে এবং সন্দেশটা অনেক বেশি টেস্টিও হবে। এছাড়াও এই সন্দেশ ধপধপে সাদা হবে। এখন আমি খুব ভালোভাবে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব দুধটা। দুধটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি চারিদিকটা থেকে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আরও বেশি হয়ে গেছে। এখন চিনিটাও গলছে এবং দুধটা আছে। এই সময় যদি কড়াইয়ে লেগে যায় টেস্ট কিন্তু খুব খারাপ হয়ে যাবে, সন্দেশটা ভালো টেস্ট হবে না এবং লালচে রং চলে আসবে। সেই জন্য বেশ ভালো করে নেড়ে চেড়ে রাখতে হবে। আর আমি দেখুন ভর্তা যেভাবে বানানো হয় ওইভাবেই খুন্তি দিয়ে একটু বারবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তার কারণ যাতে করে বেশ মসৃণ একটা মণ্ড তৈরি হয়, তাতে করে নারকেল নাড়ু বানাতে সুবিধা হবে। আর দেখুন এখানে নারকেলটা পরপর বেশ আঠালো ধরে এসেছে আর কালারটাও চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে, আগের থেকে অনেকটাই সাদা কালার চলে এসেছে। আর নারকেলটা কষানো হয়ে এসেছে প্রায়, মানে সন্দেশের জন্য রেডি প্রায় হয়ে এসেছে, আরও একটু বাকি। কিভাবে বুঝবেন সেটাও বলে দিচ্ছি। আর এই সময় আমি দিয়ে দেব এলাচের গুঁড়ো। যেই ভাজা এলাচটা আমি রেখেছিলাম ওইটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা মিক্সিতেও করে নিতে পারবেন। তো গুঁড়োটাকে চারিদিকটাতে ছড়িয়ে নিচ্ছি, নিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, তাতে করে নাড়ুর টেস্টও ভালো হবে, সেন্টটাও ভালো আসবে। নারকেলটা বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন আঠা আঠা ভাব চলে এসেছে আর বেশ ঘন হয়ে একসঙ্গে গুটিয়ে যাচ্ছে। এই রকম যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনাদের নারকেলটা পুরোপুরি নাড়ু করার জন্য রেডি। দেখুন বেশ সুন্দরভাবে উঠে যাচ্ছে কড়াই থেকে। খুন্তি দিয়ে করলে আর লেগে যাচ্ছে না কড়াইতে। যেটুকু লেগে আছে কড়াইতে আমার আগে থেকেই লেগেছিল, আর এখন কিন্তু কোনো রকম নারকেলটা নিচে থেকে যাচ্ছে না, পুরোটা এক জায়গায় ডলা পাকিয়ে যাচ্ছে। এই রকম দেখলেই বুঝতে পারবেন নারকেলটা পুরোপুরি রেডি। এখন গ্যাসের ওভেনটা বন্ধ করে আপনারা নামিয়ে নিতে পারবেন। এই অবস্থায় দেখে নিতে হবে সন্দেশটা করতে পারবেন কি না। দেখুন আমি একটু নিয়ে হাতে চাপ দিচ্ছি, দেখছি যে হ্যাঁ সন্দেশের মতন হয়েই যাচ্ছে। তো এখন আমি বন্ধ করে দেব গ্যাসের ওভেনটা। তার আগে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে বারবার নাড়িয়ে চাড়িয়ে রাখলে সন্দেশটা নিচে শক্ত হয়ে যাবে না আর উপরে নরম থাকবে না, পুরোপুরি একই সমান হবে। তাই গ্যাসের ওভেনটা বন্ধ করেও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন আমি নারকেলটাতে হাত দিচ্ছি, খুবই গরম, সন্দেশ বানানো উপযুক্ত নয়, তাই একটু ঠান্ডা করে সন্দেশ করার জন্য চলে এসেছি। তবে খুব ঠান্ডা করে নাড়ু করা সম্ভব নয়, একদম ঠান্ডা হলে নারকেলটা ঝুরঝুরে হয়ে যাবে, তখন কিন্তু নাড়ু করতে পারবেন না। তো সেই জন্য গরম গরম অবস্থাতেই করতে হবে। আহ কি গরম! তো দেখুন কত গরম, আমি কিন্তু এই গরমেই কষ্ট করে হাতে চাপ দিয়ে দিয়ে করে নিচ্ছি। খুব গরম লেগেছে আমার নিজেরও। এইরকম গরম গরম অবস্থাতে করলেই গোলাকার ভাব আসবে, আপনি যে শেপে আনতে চাইবেন সেই শেপেই আসবে। তো সেই জন্য হাতে জোর করে চাপ দিয়ে দিয়েই গোলাকার করে করে নিতে হবে প্রত্যেকটি সন্দেশ। তো আপনাদের যদি খুব গরম লাগে, হাতে যদি সহ্য না হয়, তাহলে পাশে একটি বাটিতে জল রাখতে পারেন, ঠান্ডা জল। তো ওই জলে হাত ডুবিয়ে জল হাত করে সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে ফ্রিজের মধ্যে রাখতে হবে লাড্ডুগুলো, তা না হলে এক সপ্তাহের মধ্যে গন্ধ চলে আসতে পারে। আর আমি যেভাবে বানাচ্ছি ফ্রিজে না রাখলেও আরামসে 1.5 থেকে 2 মাস পর্যন্ত খাওয়া যাবে। উফ, আপনাদের আরও একটি টিপস আমি বলে দেব। চিনি মাখানো নারকেলটা কষানোর সময় ওভেনের আঁচ হাই ফ্লেমে রাখবেন না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, তাতে করে লাড্ডুগুলো সাদা হবে এবং ভালো ভাজা ভাজা হবে। আর হাই ফ্লেমে রাখলে নারকেলটা তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে আর গন্ধ ছাড়বে। তো বন্ধুরা, এই রকম সুন্দর রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই রকম গরম গরম অবস্থাতেই আমি আমার প্রত্যেকটি সন্দেশকে বানিয়ে নিলাম। দেখুন আমার হাতটা কতটা লাল হয়ে গিয়েছে আর নারকেলের সন্দেশগুলো কতটা সাদা ধপধপে, দেখতে কত গোলাকার হয়েছে, কত সুন্দর একই শেপে হয়েছে, তাই না বন্ধুরা? আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে, অনেক।